হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ইহুদি কা ব ইবনে আশরাফ আল্লাহ তাহার রাসূলকে অনেক কষ্ট দিয়াছে, এমন কেহ কি আছে যে তাহাকে শেষ করিয়া দিবে? হজরত মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়াইয়া বলিলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি চান যে আমি তাহাকে হত্যা করি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হা। হজরত মুহাম্মদ ইবনে মাসলামা বলিলেন, আপনি আমাকে তাহার সহিত কিছু অবাঞ্ছিত কথা বলিবার অনুমতি দিন। তিনি বলিলেন, ঠিক আছে, বলিতে পার। হজরত মুহাম্মদ ইবনে মাসলামা তাহার কয়েকজন সঙ্গীসহ কাব ইবনে আশরাফের নিকট গেলেন এবং তাহাকে বলিলেন, এই ব্যক্তি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট এখন সদকা চাহিতেছে এবং এ যাবৎ আমাদের উপর বিভিন্ন রকমের কষ্টসাধ্য কাজের দায়িত্ব চাপাইয়া আমাদিগকে ক্লান্ত করিয়া দিয়াছে। আমি তোমার নিকট হইতে ঋণ গ্রহণ করিতে আসিয়াছি। সে বলিল, এখন কি দেখিয়াছ? ভবিষ্যতে তোমাদের উপর আরও কঠিন কাজ চাপাইবে। খোদার কসম, একদিন না একদিন অবশ্যই তোমরা তাহার প্রতি বিরক্ত হইয়া যাইবে। হজরত মুহাম্মদ ইবনে মাসলামা বলিলেন, আমরা যেহেতু একবার তাহার অনুসারী হইয়াছি, অতএব তাহার শেষ পরিণতি না দেখিয়া এখনই তাহাকে পরিত্যাগ করিতে চাহি না। আমরা তোমার নিকট এক দুই ওসাক খাদ্য শস্য ঋণ চাহিতেছি। এক ওসাক ষাট সা সমপরিমাণ এবং এক সা তিনশের সমপরিমাণ। কাব বলিল, হা, আমি ঋণ দিতে প্রস্তুত আছি, তবে তোমরা আমার নিকট কোন জিনিস বন্ধক রাখো। হজরত কাব ও তাহার সঙ্গীগণ বলিলেন, বন্ধক হিসাবে তুমি কি জিনিস রাখিতে চাও? কাব বলিল, তোমরা তোমাদের স্ত্রীগণকে আমার নিকট বন্ধক হিসাবে রাখো। তাহারা বলিলেন, তুমি আরবের সর্বাপেক্ষা সুদর্শন পুরুষ, তোমার নিকট আমাদের স্ত্রীগণ কিরূপে বন্ধক রাখিব? কাব বলিল, তবে তোমাদের পুত্র সন্তানগণকে বন্ধক রাখো। তাহারা বলিলেন, আমাদের পুত্র সন্তানগণ কিরূপে বন্ধক রাখিব? পরবর্তীকালে লোকেরা তাহাদিগকে এই বলিয়া বিদ্রূপ করিবে যে, এই সে লোক যাহাকে দুই এক ওসাকের বিনিময়ে বন্ধক রাখা হইয়াছিল। ইহা আমাদের জন্য অত্যন্ত লজ্জাকর বিষয় হইবে। তবে আমরা তোমার নিকট অস্ত্র শস্ত্র বন্ধক রাখিতে পারি। হজরত মুহাম্মদ ইবনে মাসলামা অস্ত্র লইয়া তাহার নিকট রাত্রে আসিবার ওয়াদা করিলেন। অতএব তিনি রাত্রিবেলা কাব ইবনে আশরাফের দুধভাই হজরত আবু নায়েলাকে সঙ্গে লইয়া কাবের নিকট আসিলেন। কাব তাহাদিগকে দুর্গের ভিতর ডাকিল। তাহারা দুর্গের ভিতর গেলেন। কা ব যখন তাহাদের নিকট নামিয়া আসিতে লাগিল তখন তাহার স্ত্রী বলিল, এই সময় তুমি বাহিরে কোথায় যাইতেছ?
সে বলিল, মুহাম্মদ ইবনে মাসলামা ও আমার ভাই আবু নায়েলা আসিয়াছে। স্ত্রী বলিল, আমি তো এমন আওয়াজ শুনিতেছি যাহা হইতে রক্ত ঝরিতেছে বলিয়া মনে হইতেছে। সে বলিল, এত আমার ভাই মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মাসলামা ও আমার দুধ ভাই আবু নায়েলা ব্যতীত আর কেহ নয়। তদুপরি বীর পুরুষকে কেহ মোকাবেলার জন্য রাত্রিকালে আহ্বান জানাইলেও সে অবশ্যই সেই ডাকে সাড়া দেয়। হজরত মুহাম্মদ ইবনে মাসলামা নিজের সঙ্গে দুই তিন জনকেও দুর্গের ভিতর ঢুকাইয়া লইয়াছিলেন এবং তাহাদিগকে বলিয়া রাখিয়াছিলেন যে, আমি তাহার চুল ধরিয়া শুকিব এবং তোমাদেরকেও শুকাইব। তোমরা যখন দেখিবে যে আমি তাহার মাথা মজবুতভাবে ধরিয়া লইয়াছি তখন তোমরা তাহার উপর তলোয়ার মারিবে। কাব মুক্তাজরিত পোশাকে তাহাদের নিকট নিচে নামিয়া আসিল। তাহার শরীর হইতে আতরের খুশবু ছড়াইতেছিল। হজরত মুহাম্মদ ইবনে মাসলামা বলিলেন, আজিকার মতো এরূপ উত্তম খুশবু তো আমি কখনো শুকি নাই। কাব বলিল, আমার নিকট আরবের সর্বাধিক আতর ব্যবহারকারিণী ও অত্যন্ত সুন্দরী স্ত্রী রহিয়াছে। হজরত মুহাম্মদ ইবনে মাসলামা বলিলেন, তোমার মাথা একটু শুকিবার অনুমতি দিবে কি? কাব বলিল, অবশ্যই। তিনি তাহার মাথা শুকিলেন এবং সঙ্গীগণকেও শুকিতে দিলেন। তারপর বলিলেন, আরেকবার শুকিতে দিবে কি? কাব বলিল, অবশ্যই। হজরত মুহাম্মদ ইবনে মাসলামা এইবার তাহার মাথা মজবুত করিয়া ধরিয়া সঙ্গীদের বলিলেন, তোমাদের কাজ শেষ কর। সঙ্গে সঙ্গে তাহারা তাহাকে কতল করিয়া দিলেন। অত পর তাহারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসিয়া তাহাকে বিস্তারিত ঘটনা শুনাইলেন। হজরত ওরওয়া এর রেওয়ায়াতে আছে যে, যখন তাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সমস্ত ঘটনা বলিলেন, তখন তিনি আল্লাহ তায়ালার শকর আদায় করিলেন। ইবনে সাদের বর্ণনায় আছে যে, তাহারা মদিনার গোরস্থান বাকিউল গারকাদের নিকট পৌঁছিয়া উচ্চস্বরে আল্লাহু আকবার বলিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাত্রে দাঁড়ানো অবস্থায় নামে রত ছিলেন। তাহাদের তকবীর ধ্বনি শুনিয়া তিনি তাকবীর ধ্বনি দিলেন এবং বুঝিতে পারিলেন যে তাহারা কা বকে কতল করিয়া দিয়াছে। অত পর তাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হইলে তিনি বলিলেন, এই চেহারাসমূহ সফলকাম হইয়াছে। তাহারা বলিলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার চেহারা মোবারকও সফলকাম হইয়াছে। হজরত মুহাম্মদ ইবনে মাসলামা ও তাহার সঙ্গীগণ কাবের কর্তিত মস্তক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে আনিয়া ফেলিলেন। তিনি তাহার কতল হওয়ার উপর আল্লাহর শকর আদায় করিলেন। হজরত ইকরামা হইতে বর্ণিত এক রেওয়ায়াতে আছে, কাব ইবনে আশরাফের হত্যার কারণে ইহুদিগণ অত্যন্ত ভীত সন্ত্রস্ত হইয়া পড়িল। তাহারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইয়া বলিল, আমাদের সর্দারকে ধোঁকা দিয়া হত্যা করা হইয়াছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদিগকে কা বের কুকীর্তি ও দুষ্কৃতিসমূহ শুনাইলেন যে সে কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে লোকদের উত্তেজিত করিত এবং মুসলমানদের নানা রকমে কষ্ট দিত। ইহুদিরা এই সকল কথা শুনিয়া ভীত হইল এবং আর কোন কথা বলিল না। ইবনে ইসহাক হইতে বর্ণিত রেওয়ায়াতে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমার পক্ষ হইতে কা ব ইবনে আশরাফকে হত্যা করিতে কে প্রস্তুত আছে? হজরত মুহাম্মদ ইবনে মাসলামা বলিলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তাহাকে হত্যা করিবার দায়িত্ব গ্রহণ করিতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি এই কাজ করিতে পারিলে অবশ্যই কর। বর্ণনাকারী বলেন, হজরত মুহাম্মদ ইবনে মাসলামা এই কথার পর ঘরে চলিয়া গেলেন এবং খানাপিনা ছাড়িয়া দিলেন। শুধু এই পরিমাণ খাইতেন যাহাতে কোন রকমে প্রাণ বাঁচে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহার এই সংবাদ দেয়া হইলে তিনি তাহাকে ডাকাইয়া আনিলেন এবং জিজ্ঞাসা করিলেন, তুমি খাওয়া দাওয়া কেন ছাড়িয়া দিয়াছ? হজরত মুহাম্মদ ইবনে মাসলামা বলিলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আপনার সামনে একটি কথা বলিয়াছি, জানি না তাহার পূর্ণ করিতে পারিব কি না, এই চিন্তায় খাওয়া দাওয়া ছাড়িয়া দিয়াছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমার কাজ তো শুধু মেহনত চেষ্টা করা। ইবনে ইসহাক হইতে অপর এক রেওয়ায়াতে আছে যে হজরত মুহাম্মদ ইবনে মাসলামা যখন তাহার সঙ্গীদেরকে লইয়া রওয়ানা হইলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাহাদের সঙ্গে বাকিউল গারকাদ পর্যন্ত পায়ে হাঁটিয়া গেলেন। তারপর তিনি তাহাদিগকে রওয়ান করিয়া বলিলেন, আল্লাহর নাম লইয়া যাও। আয় আল্লাহ, আপনি ইহাদের সাহায্য করুন। বিদায়।